25 লক্ষ ব্যবসায়ী শ্রমিক কর্মচারীকে বাঁচানোর জন্য।
Bangladesh cosmetics and toiletries importers association এর উদ্যোগে ২০২৫ থেকে ২৬ অর্থবছরের বাজেটের আমদানিকৃত প্রসাধনী সামগ্রী ন্যূনতম শুল্কায়ন মূল্য অসহায় নিয়োগ বৃদ্ধির প্রতিবাদে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি জহিরুল হক ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক শহীদ হোসেন সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
আমাদের প্রশ্ন এনবিআর কাছে, এই সিগারেট কি করে আসতো, এই সাবান কি করে আসতো? আজকে আপনারা আমাদের পাউডার, লোশন, ক্রিম, সব লিপস্টিক এবং কালার কসমেটিক্স এই পণ্য মূল্য বাড়িয়ে দিয়ে বন্ধ করার যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এরপরে এই বাজারে পণ্য থাকবে, সে পণ্য কিভাবে আসে? কোনোদিন কোনো পণ্য বন্ধ হয় না। পণ্য চোরাই পথে অথবা লাগেইছে অথবা ব্যাগেইছে, বিভিন্নভাবে এই পণ্য চলে আসে। তো আমরা শান্তিপ্রিয় ব্যবসায়ী, আমরা দেশপ্রেমিক, আমরা দেশের স্বার্থকে বড় করে দেখি। আমরা দেশের স্বার্থ অক্ষুণ্ণ রাখার জন্য আমরা এনবিআর কে আহ্বান জানাবো, অর্থ মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো যে এই মানে অস্বাভাবিক শুল্ক মূল্য বৃদ্ধির যাতে কমিয়ে এনে ব্যবসা বান্ধব করা হয় এবং যাতে কোনোভাবে দেশের একটি বৈদেশিক মুদ্রা পাচার হতে না পারে সেই ব্যবস্থা করার জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা ইতিমধ্যে ওনাকে চিঠি দিয়েছি, পত্র পত্রিকার মাধ্যমে ওনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ফল পাইনি।